ভিউয়ার্স, আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ক্লাস স্থগিত ঘোষণা করা হয়েছে। কেন ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন এবং যারা জানেননি তাদেরকে জানানোর জন্যই আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই জানেন যে ঢাকায় আমাদের শিক্ষকদের উপরে নির্যাতন এবং নিপীড়ন চালাচ্ছেন এবং কোনো কোনো শিক্ষককে বেদম মারপিট করছেন, কোনো কোনো শিক্ষককে রক্তাক্ত অবস্থায়ও আমরা দেখেছি মিডিয়াতে। তো সেই জন্যই আজকে থেকে আমাদের কর্মসূচি হলো যে আমরা ক্লাস স্থগিত করব। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। তো ঢাকাতে শিক্ষকদেরকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, আমরাও শিক্ষক জাতি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি কখনোই উচ্চতার স্বর্ণ শিখরে উঠতে পারে না। এই কথা আপনারা সকলেই জানেন এবং বোঝেন। তো এই ঘোষণা তাদেরকে দিচ্ছিলাম এবং আমার সামান্য কিছু কাজ ছিল, সেই কাজগুলো ইতিমধ্যে সেরে নিয়ে তারপরে তাদের নাম ডেকে আজকে ওদেরকে ছেড়ে দেওয়া হবে। এই জন্য কিছু কিছু স্টুডেন্ট বেশি বেশি খুশি হচ্ছে, আবার কিছু স্টুডেন্ট খুব ভয় পাচ্ছে যে সামনে আমাদের বার্ষিক পরীক্ষা, আমাদের পরীক্ষার কি হবে। তো যাই হোক, যে যেমনভাবে নিয়েছে তাদের আজকে যে যেভাবেই নিবে, আজকে কিন্তু ক্লাস হবেই না। তো আমার রেজিস্ট্রেশন সংক্রান্ত সামান্য কিছু কাজ বাকি ছিল, সেগুলো ইতিমধ্যে করে নিচ্ছি, কারণ গত দুইটা ক্লাসে কিছু কিছু স্টুডেন্ট উপস্থিত ছিল না। তো তাদের কাজগুলো বা তাদের সিগনেচারগুলো আজকে নিয়ে নিচ্ছিলাম। তো এর পরপরই তাদের হাজিরা ডাকা হবে এবং তাদেরকে যার যার বাসায় চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা স্টুডেন্টের পাশে গিয়ে তাদের নামগুলো সই করে নিচ্ছি এবং শিওর করে নিচ্ছি তাদের বাবা মায়ের নাম ঠিক আছে কি না এবং কোনো কিছু ভুল আছে কি না। তারা ভুলগুলো দেখলে সেখানে একটা চিহ্ন দিবে, আর যদি না থাকে তারা সই করে দিবে। তো এভাবে করে করে আমি আমার কার্যক্রমগুলো শেষ করার চেষ্টা করেছি এবং তাদেরকে ছোটোখাটো কিছু প্রশ্ন এবং দিক নির্দেশনামূলক কথা বলেছি। সেই সব কিছুই তারা আশা করছি এই কয়েকদিনের মধ্যে শেষ করার চেষ্টা করবে। এবং আমরা সিলেবাস শেষ করে ফেলেছি, অনেক ক্ষেত্রে ডবল সিলেবাস শেষ করা হয়ে গিয়েছে। ডবল বলতে বোঝাচ্ছি একবার শেষ করার পরে তাদেরকে আবার প্রথম থেকে পড়াচ্ছি, সেটাও শেষ হয়ে গিয়েছে। এখন তাদেরকে আবার তৃতীয় রিভিশন দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি মনে করব আমার স্টুডেন্টদের মধ্যে সে ধরনের কনফিডেন্স আছে, তারা ভালো রেজাল্ট করবে।
এবং বৃত্তির জন্য আমি এখান থেকে তাদেরকে বেছে নিচ্ছি। রোল 1 থেকে 8 পর্যন্ত স্টুডেন্ট সবাই বৃত্তিধারী, তারপরে রোল 11, 12, 14, তারপরে রোল 30, 31 এবং 57, 54, এই রকম করে আমি 14, 15, এরকম করে আমি 15 জন 16 জনকে বাছাই করেছি। তো তাদের মধ্যে কয়েকজন এখানে এসেছে। দেখুন তারা কি আনন্দ করছে, কারণ তারা ছোট মানুষ, তারা বোঝেই না আসলে আমাদের কি চলছে। যাই হোক, ইতিমধ্যে আমার ক্লাস শেষ, তো আমি ওখান থেকে বের হয়ে গিয়েছি। দেখি মাঠে অনেক স্টুডেন্ট বিভিন্ন ক্লাস থেকে বের হয়ে গিয়েছে। তো তাদেরকে একটু সামান্য ভিডিও নিয়েছি, কারণ এই পরিবেশটা আসলে অনেক দিন ছিল না। কারণ আমরা সকাল 9টা থেকে বিকেল 4টা 15 মিনিট পর্যন্ত আমরা একাধারে ক্লাস চালিয়ে গিয়েছি। আজকে হঠাৎ তাদের এই অবস্থা, তারা অনেকেই আনন্দ উদ্বেলিত আর অনেকে একটু চিন্তিত। তো যাই হোক, তাদের কর্মকাণ্ড শেষ, এখন সবাই যার যার অবস্থানে চলে গিয়েছে। এখন আমরা অফিসে এসেছি, এখন আমাদের নাস্তা হচ্ছে। তো এই নাস্তার আয়োজনটা আমাদের নিজস্বতা দিয়েই আমরা তৈরি করেছি এই আয়োজন। তো এখন আমরা সকলেই নাস্তা খাচ্ছি এবং পপি ম্যাম কি বলছে শুনুন।
আসসালামু আলাইকুম। আমরা কর্মবিরতিতে আছি আর নাস্তা করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করেন, আমাদের যেন 20% বাড়ি ভাড়া আমরা পেয়ে যাই আর জাতীয়করণ যেন হয়ে যায়। সবার জন্য শুভকামনা রইল।
তো কর্মবিরতির এই ফাঁকে চলছে আমাদের মধ্যে খাওয়া দাওয়ার বেশ তোড়জোড়, এবং সকলের জন্য আমরা দোয়া করছি, আশীর্বাদ করছি যেন সকল শিক্ষকগণ ভালোভাবে সুন্দরভাবে ঢাকায় অবস্থানরত অবস্থায় তারা যেন সবাই যার যার অবস্থানে ফিরে যেতে পারে এবং আমাদের যে মনের আক্ষেপ বা দাবি দাওয়াগুলো সরকার যেন পূরণ করেন সেই আশা মত সবাই ব্যক্ত করছি এবং সৃষ্টিকর্তার নিকট এটাই কামনা করছি।
হ্যাঁ।
তো ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ এবং এর পরপরই আমরা দুপুরের খাবারের জন্য যার যার বাসায় চলে যাব। তো এরপরে আবার 2টার পরে আমরা আবার বিদ্যালয়ে সবাই একত্রিত হব। এরপরে 4টার পরে আমরা যার যার অবস্থানে চলে যাব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গোলাপের শুভেচ্ছা দিয়ে আজ এখানে শেষ করছি।